বলবা কেন?
কি বলবা কেন?
আমি কি দেখতে এত খারাপ?
হ্যাঁ, তুমি দেখতে খারাপ, তুমি দেখতে খারাপ, আর কোনো কথা আছে?
এটা তো খারাপ কথা বললা, তুমি বলবা কিসের জন্য? তুমি বলবা কিসের জন্য এই কথাটা?
ভাই তুমি কি মহাসুন্দরী হয়ে পড়ছো?
হ্যাঁ আমি সুন্দর, আমি সুন্দরী, তুমি দেখবা? তুমি দেখবা আমার পিছনে কত ছেলে ঘুরে?
না ভাই, তখন পোলাপান আফটার এ লং টাইম আমি ঘুরতে বের হইছি। ওরে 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 বান্ধবী, বান্ধবীরে পাইয়া গেছি।
এই যে এই যে এই যে
বান্ধবী কি অবস্থা, কি অবস্থা?
অবস্থা তো খারাপ। তোমার
হ্যাঁ তো এই ফাঁকা রোডে কি করো তুমি? হ্যাঁ, ফাঁকা রোডে একা একা দাঁড়ায় আছো, তোমার ভয় ডর নাই জানে?
ফাঁকা একটা কাজে আসছিলাম, ভয় ডর নাই, তোমারই তো আমি খুঁজতেছি, তোমার কালকে কল দিছি তোমাকে পাই নাই।
কেন? প্রচুর ব্যস্ত থাকি।
ব্যস্ত থাকো ঠিক আছে, তা কলটা একটু ধরা উচিত ছিল। শুনলাম একটা কথা তুমি বলছো, তাই
কি বলছি আবার?
বলেছো একটা খুব বাজে একটা কথা বলছো, তার জন্য আমি তোমাকে কল দিছি, এমনি এমনি কল দিই নাই।
কি বলছি আজব? কি বলছি? কারে কি বলছি?
তুমি বলছো যে তোমার এই যে ইঞ্জিন অয়েল দিয়ে আমার মুখ ধুয়ে দেবা,
ইন্স্যুরেন্স মুখ দিয়ে দিব মানে আজব, এই কি একটা কথাবার্তা।
তুমি এই কথাটা তুমি যদি তুমি শোনো, তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সামনে কোনো একটা বিষয় নিয়ে টপিক নিয়ে আলোচনা হইতে হইতে এই কথাটা তুমি বলছো, কেন আমার ফেস কি এতটাই খারাপ যে তুমি হচ্ছে এই তেল দিয়ে আমার মুখ ধুয়ে দিবা?
হ্যাঁ না, এইসব কারে বলছি, কি বলছি, কি বলছি? দোয়াই দিতেই পারি, দিলাম দোয়ায়।
কেন এই কথাটা? আমার কি একটা সম্মান বলে কিছু নাই?
হ্যাঁ আছে, অবভিয়াসলি আছে।
না তুমি এই কথাটা কেন বলবো তাও তোমার ফ্রেন্ড সার্কেলের সামনে
আমি হয়তো মজা করতে করতে বলছি, মজা করতে করতে, মজা করতে করতে বলছি।
কেন বলবা? মজা মজা তোমার অন্য অনেক কিছু ছিল, অনেক কিছু
কথাটা বুঝো বান্ধবী, ঠিক আছে? কথাটা বুঝো যে মজা করতে করতে বলছি।
অনেক কিছু ছিল তো, বাট তুমি তেল দিয়ে মুখ ধুয়ে দেবা, তাও তোমার এই বাইকের তেল। এই দাঁড়াও, তুমি এটা কোন ধরনের মজা?
এগুলা মজা।
তুমি বলো এটা কি মজা করার জিনিস?
ইঞ্জিন অয়েল কি তোমার মুখ ধোয়ার জিনিস?
তা তুমি এটা কেন বলবা? আমি এটা তো জিনিস না, এইটাই তো আমি তোমার বলছি।
কি বলছি আমি? আমি বলছি তোমার ইঞ্জিন অয়েল দিয়ে মুখ ধুয়ে দিব, তাই?
হ্যাঁ এটা তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সামনে বলছো, বলবা কেন?
হ্যাঁ আচ্ছা বলছি তো কি হয়েছে? কি বলবা কেন?
আমি কি দেখতে এত খারাপ?
হ্যাঁ তুমি দেখতে খারাপ, তুমি দেখতে খারাপ, আর কোনো কথা আছে?
তুমি এটা তো খারাপ কথা বললা, তুমি বলবা কিসের জন্য? তুমি বলবা কিসের জন্য এই কথাটা?
ভাই তুমি কি মহাসুন্দরী হয়ে পড়ছো?
হ্যাঁ আমি সুন্দর, আমি সুন্দরী, তুমি দেখবা? তুমি দেখবা আমার পিছনে কত ছেলে ঘুরে?
না ভাই, তখন
তুমি দেখবা?
না, দরকার নাই ভাই।
দেখার যা তুমি দেখবা কিনা সেটা বলো।
কি দেখবো?
আমার পিছনে কত, আমার এই সুন্দর চেহারার জন্য কত ছেলে ঘুরে, তুমি বলো এটা অন্যায় না? তুমি যে আমার এই বাজে একটা কমেন্ট করছো আমার নিয়ে, এটা অন্যায় না?
হ্যাঁ অবভিয়াসলি অন্যায়, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ তা বললো, তুমি এখনো নত স্বীকার করতেছো না, তুমি
ইঞ্জিন অয়েল না, ইঞ্জিন অয়েল না, তোমার রেডিয়েটরের পানি দিয়ে মুখ ধোয়াই দেবো।
এই বাচ্চার কথা বলতেছো, বাট ডিরেক্টলি আমার সরি বলতেছো না।
সরি বলার কি আছে এখানে?
তা তুমি তুমি না দাঁড়াও, মজা যখন মজার ছলে যেহেতু বলেছো, মজার ছলে সরিও বলতে হবে।
মজা করছি জাস্ট, পোলাপানের সাথে আড্ডা দিতেছিলাম, বুঝছো? আরে বাবা, তুমি আমার বান্ধবী হও না, জাস্ট মজা করে বলছি, বাদ দাও, থাকো।
হ্যাঁ বান্ধবী, হ্যাঁ না এইভাবে হবে না, এইভাবে তো চলে যাচ্ছ কই, এইভাবে হবে কেন?
হ্যাঁ
এখন এখন সলভ করার জন্য কিছু একটা করতে হবে, বলো।
তখন কি করব? কিছু একটা করব মানে কি করতে হবে এখন?
অবশ্যই কিছু একটা তুমি ভাবো কি করবা।
আজব কি একটা কথাবার্তা।
তাহলে আমি বলি বলি এই যে তুমি আমার বলছো আমার মুখটা ধোয়াই দেবা, এর পরিবর্তে এখন যদি তুমি আমার এই এমনি দিয়ে দূরে একটু ঘোরাই টোরাই নিয়ে আসো, তাহলে সলভ করতে পারি।
হ্যাঁ বলো বলো। বিষয়টা মাফ হইতে পারে। তাই
হ্যাঁ মাফ হইতে পারে। সরিও বলবা, দেন তোমার বাইকের পিছনে আমার এখন একটু ঘুরাইতেও নিয়ে যাবো, ঘুরে টুরে সরি বলবা, সব ঢিসমিস হয়ে যাবে।
তোমারে ভাই রেডিয়েটর গার্ডের পানি আর ওই ইঞ্জিন অয়েল দুইটা দিয়ে মুখ টুক ধুয়ে, ঠিক আছে, তোমার দাঁতও মাজাই দিব, তোমার দাঁতও মাজাই দিব, ওকে?
আচ্ছা তাহলে চলো।
তোমার দাঁতও দেখতে ভালো না, ঠিক আছে?
আরে ফাজলামি করো না, দেখো আমার কিন্তু জিনিসটা অনেক খারাপ লাগছে, বুঝছো?
তো এখন আবার লাগবে, এখন আবার লাগবে, আমি দাঁতও মাজাই দিব তোমার ইঞ্জিন অয়েল দিয়ে।
আর তাহলে চলো চলো।
উঠো, আসো, চলো।
ফাজিল।
ভাই বান্ধবী এখন ঠিক আছে ঘুরতে যাবে, এখন কোন ধান্দা নিয়ে যে ঘুরতে যাবে এটা খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি।
উঠছো? উঠছো? আচ্ছা চল, সামনে থেকে জাস্ট অল্প ঘুরাবো, ঠিক আছে?
নিজে বলবে সেটা দোষ না।
আরে ভাই আমি জাস্ট ফ্রেন্ড সার্কেলের সাথে মজা করছিলাম, আর এই মজার জন্য এখন শাস্তি স্বরূপ আমার ঘুরতে যাইতে হইতেছে। যাই হোক গাইস, আজকে একটু ঘোরাঘুরি করে আসি, করে এসে দেন এরে বাসায় দিয়ে আসতে হবে। আমার যদি ভাই লজ্জা থেকে থাকে, এর আর জীবনে আমি এগুলো বলবো না যে তোমার আমি ইঞ্জিন অয়েল দিয়ে মুখ ধোয়াই দিব, হ্যান ত্যান, ঠিক আছে?
সেখানে কি অন্য কোনো মেয়েরে নিয়ে বলবাই না, বলবাই না।
আচ্ছা বলবো না তোমারে, বললাম না। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর দেখছো রাস্তার অবস্থা, এই দেখো, এই রাস্তায় মাটি পড়ে আছে, এই মাটি দিয়ে তোমার মুখ ধোয়াই দিব? হ্যাঁ,
হ্যাঁ দাও, এবার বলবো যে এখন এতটুকু ঘোরানোর কথা বলছি, এবার পুরো শহর ঘোরানো।
ওরে দরকার নাই। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থেকে বেল আইকন প্রেস করবা, আর অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, সাথে সাথে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।